এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং, কিন্তু এই অফারটা এখন পেলে সাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করো, এরপর আমার সাথে আসো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে শ্রদ্ধেয় গেস্ট, জার্নালিস্ট ভাই এবং অল the stars, সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য, এবং আমিও খুবই মানে ভালো ফিল করছি এখানে আজকে আসতে পেরে। রিমার্ক হারলেনের বিষয়ে সবসময় শুনে আসতেছি এবং আমি প্রাউড যে আজকে আমি রিমার্ক হারলেনের সাথে নিজেও জড়িত হতে পারলাম। আর নর্মালি সবকিছু কভার্ড অলরেডি, যা সবাই বলে গেছেন এই বিষয়ে অলরেডি অনেক কিছু। নর্মালি আমরা যেরকম বাইরে গেলে, খেলতে গেলে বা অনেক সময় অনেক কিছুর জন্য সব সময় যাই, কিন্তু হালাল প্রোডাক্টটা খুঁজি, স্পেশালি অ্যাজ এ মুসলিম। অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট বা পারফিউমস, অনেক কিছুর ক্ষেত্রে সবসময় শুনে থাকি যে বিভিন্ন রকম অ্যানিম্যাল ফ্যাট বা ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্টস সেটা ব্যবহার করা থাকে, কিন্তু সেক্ষেত্রে এটা আসলে অনেক প্রাউডের বিষয় যে হালাল সার্টিফিকেট পেয়েছে। এবং অ্যাজ এ ক্রেতা হিসেবেও কিন্তু এটা একটা স্বস্তির বিষয় যে আমি একটা জিনিস কিনতে যাচ্ছি অ্যাজ এ মুসলিম, সেটা হালাল এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। সামটাইমস আমরা যখন অজু করা অবস্থায় থাকি অনেক সময়, কারণ অনেক সময় অজু নিয়েই বাইরে যেতে হয়, তখন কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে একটু কনফিউজ থাকি, এটা যে মারলে কি আমার হঠাৎ করে অজু ভেঙে যাবে বা থাকবে। তো হালাল যখন, তখন সবাই নিশ্চিন্তে এই জিনিসটা ইউজ করতে পারবো। তো বিভিন্ন ক্ষেত্রে মানে এটা আসলে একটা নিশ্চিন্তের বিষয়, এবং অ্যাজ এ মুসলিম তো ডেফিনেটলি আমরা হালাল প্রোডাক্ট পেয়ে অনেক নিশ্চিন্তে থাকতে পারবো। আর সবকিছু কভার হয়ে যাওয়ার কারণে তেমন কিছু বলছি না, কিন্তু এটা আসলে অনেক স্বস্তির বিষয় যে হালাল একটা প্রোডাক্ট পেতে যাচ্ছি এবং এটা গ্যারেন্টিড। এমন না যে অনেক সময় অনেক সময় অনেকেই বলে থাকে মুখেই যে হ্যাঁ হালাল নিতে পারেন, ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু সার্টিফাইড আছে ফ্রম বিএসটিআই, তো নিশ্চিন্ত সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে রিমার্ক হারল্যান্ডের এই অনুষ্ঠানে আসতে পেরে সত্যিই অনেক ভালো লাগতেছে। আহ, সবার কাছ থেকে শোন- শুনলাম সবকিছু অলরেডি সবাই কাভার করে ফেলছে যে আসলে রিমার্ক হারল্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে সবকিছুই আহ, বলা হয়েছে। তো আমি জাস্ট আজকে খুব ভালো লাগতেছে একটা জিনিস শুনে যে বি বিএসটিআই থেকে অনুমোদিত আহ, এই জিনিসটা আসলে একটা নতুন মাত্রা আহ, যোগ দিবে রিমার্ক হারল্যান্ডে। আর শত বিলিয়ন ডলারের বৈশ্বিক হালাল মার্কেটে আহ, প্রবেশ করেছে বাংলাদেশ। আহ, এটা আসলে সত্যি একটা আনন্দের ব্যাপার। আমি জাস্ট একটা কথাই বলবো আহ, যে রিমার্ক হারল্যান্ড এমন একটি ব্র্যান্ড, আমাদের megastar number one Shakib Khan ভাই আহ, যেরকম আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে, আমি আশা করব যে আহ, ভবিষ্যতে রিমার্ক হারল্যান্ডও পুরো ওয়ার্ল্ডের ভিতরে নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে পরিচিত হবে। সবাইকে অনেক ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।